সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রোজ শুক্রবার। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, সাধু লুক রচিত মঙ্গল সমাচার আট অধ্যায় এক থেকে তিন পদ পাঠ করছি আমি দীপক পিয়াস হালদার। আজকে পাঠের বিষয়বস্তু প্রভু যিশুর সেবাকারিণীর দল। এরপর যিশু এক শহর থেকে অন্য শহরে, এক গ্রাম থেকে অন্য গ্রামে পায়ে হেঁটে ঘুরে বেড়াতে লাগলেন। তখন বাণী প্রচার করছেন তিনি, ঐশ্বরাজ্যের মঙ্গল বার্তা ঘোষণা করছেন। তার সঙ্গে রয়েছেন তার সেই বারো জন শিষ্য আর এমন কয়েকজন নারী যারা মন্দ বিধেয়ী আত্মার হাত থেকে কিংবা নানা রোগ ব্যাধি থেকে মুক্ত হয়েছেন। এদের মধ্যে ছিলেন মাগদালেনা নামে পরিচিতা সেই মারিয়া, যাকে ছেড়ে সাতটি অপদূত বেরিয়ে এসেছিল। আর ছিলেন হেরোদের দেওয়ান খুজার স্ত্রী জোহানা, সুজান্না এবং আরও অনেকে। এদের যা কিছু ছিল তা থেকেই এরা যীশু ও তার শিষ্যদের নানাভাবে সাহায্য করতেন। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক। আজকে খুব ছোট্ট একটি মঙ্গল সমাচারের অংশ পাঠ করে শোনালাম। এই পাঠের মূল বিষয়বস্তু আপনারা যদি একটু পর্যবেক্ষণ করেন, মূল্যায়ন করেন, তাহলে দেখতে পাবেন যে প্রভু যীশু সেই প্রত্যেকটি মানুষকেই তিনি তার সেই মঙ্গলবাণী প্রচার কার্যে আহ্বান করেছেন। সেখানে কি পুরুষ কি নারী, কি সুস্থ কি অসুস্থ, সব মানুষকেই তিনি আহ্বান করেছেন। এবং একই সাথে একটা বিষয় আজকে পাঠের একদম বলা যায় শেষের দিকে একটি যে কথা আছে, আর সেটা হলো এদের যা কিছু ছিল তা থেকেই এরা যীশু ও তার শিষ্যদের নানাভাবে সাহায্য করতেন। অর্থাৎ যার যেমন সেই অর্থনৈতিক অবস্থা ছিল, সামর্থ্য ছিল, তার মধ্য দিয়েই তারা সেই মঙ্গলবাণী প্রচার কার্যে সহযোগিতা করত, শারীরিকভাবেও কাজকর্ম করে এবং পাশাপাশি তাদের যে অর্থনৈতিক অবস্থা ছিল তার মধ্যে থেকেও সেই সাহায্য করেছেন।
সুধীমণ্ডলী, আমাদেরও প্রয়োজন আসলে এই বর্তমান জগতে সে প্রভু যিশুর বাণী যদি আমরা ঘোষণা করতে চাই, তাহলে আমাদের যার যে অবস্থান থেকে সাধ্যমতো সেই শারীরিক সাহায্য অর্থাৎ কাজে এগিয়ে যেতে হবে এবং পাশাপাশি আমাদের সে অর্থনৈতিক সাপোর্ট দিয়ে যেতে হবে। আর এর মধ্য দিয়ে সেই ঐশ্বরাজ্য দিন দিন বৃদ্ধি পাবে। তাই আসুন আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকের অবস্থান থেকে আমরা সেই মঙ্গলবাণী ঘোষণায় সহযোগিতা করি। প্রভু যীশু আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমেন।